এই যে পাট নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে।
হচ্ছে না, একবারে সারি সারি কম না না।
আমাদের হাটে মোটামুটি প্রায় তিন গাড়ি পাট আমরা দেখতে পাচ্ছি।
বারো মন পাঁচশো কি দাম দেবেন তাই কয় নাকি? না।
সাগর কি কয়? এবং আমরা এই তিন গাড়ি পাট ক্রয় বিক্রয়ের জন্য দেখতেছি যে বেশ ভালো পরিমাণ কিন্তু লোকজনের চাহিদা আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা কালোপাট, অর্থাৎ আমাদের এলাকায় নিম পাট বলে, এবং এই নিম পাটের বাজার কিন্তু বেশ আকাশ গতিতে পাট বাজার বাড়তেছে। এবং আমরা শুনবো যে নিম পাট আজকের বাজারে ই বড় ভাই কত হলো এটি? পাঁচ হাজার সই। বড় ভাই কত দিয়ে দিলেন? এই যে আরো এক গাড়ি আমরা কালোপাট পাইছি, এবং এই পাটগুলো আজকের বাজারে কি দামে দিছে?
একজন যান যায় উঠি যায় ইয়ে মিটারে দেখতে একটা বোঝা
কত
একটা
এটি দাও পরিচিত আছে, সমস্যা নেই, যান ওই বোঝায় রেখে দেন।
অসুবিধা নেই। আলম ভাই কোন ঘরে? হ্যাঁ মাপা আছে, মাপা আছে, খালি মিটারে দিয়ে দিয়ে দেখি দিই।
আমি কি এক একচল্লিশ কেজি কত দিতে যাবো?
একচল্লিশ কেজি তিনশো তিনশো ষাট এরকম করে দিদি মাপ।
ও তাহলে না কিচ্ছু দেখে লাগবে একবার।
হ্যাঁ
এই উঠি দাও আপনি দেখে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কত করে দিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সোজা পাঁচ হাজার দিল, পাঁচ হাজার একশো হলো নি, কিন্তু হচ্ছে যে আমার ভ্যানালা বলে দিছে পাঁচ হাজার।
হ্যাঁ পাঁচ হাজার একশোই।
হ্যাঁ সোজা পাঁচ হাজার।
পাট কি আর আছে আপনার বাড়িতে বা
না পাট আমার এক গাড়ি আছে লট দিয়ে,
ওই ওইটা আলাদাভাবে আছে?
খুব ভালো পাট করছে। হ্যাঁ টপ করাই আছে।
আর এই যে আপনারা যে কালোপাট আজকে মোটামুটি পাঁচ করে মনে করেন যে দিয়া দিলেন, খারাপ হয়নি দাম, মোটামুটি ভালোই তো বাজার হিসাবে,
হয় পাঁচ দিয়ে দিল। না রে বাবা, ভালো তো বাজার তো আরো ভালো হবে নি।
আরো ভালো হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের মতো এরকম এরকম আট আট হাজার হবে মাশাল্লাহ মাশাল্লাহ।
পাট আট হাজার হয়ে যাবে, তালুকদারের উপরে এক হাজার। হ্যাঁ ঘুরাও।
এইমাত্রই আমাদের যে বড় ভাই দুই গাড়ি পাট নিয়ে আসছিল, এবং এই দুই গাড়ি পাট পাঁচ হাজার টাকা করে বিক্রি হয়ে গেল।
নাম করলে আমরা ওই জায়গাতে একবার যাবো। তুমি কত তোমার ঘরে গেছে পান কেন?
সর্বোপরি বলতে পারি যে আমাদের এলাকায় হাটগুলোতে পাটের আমদানি অনেকটাই কমে গেছে, এবং এই কমে যাওয়ার ফলে বাজারে মোটামুটি আপনার এখন পাঁচ হাজার থেকে শুরু করি আজকে আমরা একান্নশো তিরিশ টাকা পর্যন্ত আমরা আমাদের বাজার আজকে কিন্তু ধরেছি। আমরা আমাদের বাজারে আরও একটা গাড়ি শুধুমাত্র পাট আছে, এই এক গাড়ি পাট আমরা আপনাদের দেখাবো।
পুরা দেখুন যে আমাদের হাটের যে এরিয়াটা পুরাটাই ফাঁকা এখন। আমরা সামনে যাই, ওই যে আমাদের ওইখানে যে একটা গাড়ি আছে ওইটা আর আমরা আপনাদের দেখাবো যে কি দামে ওই পাটটা বিক্রি হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম দর কি খুব বেচা হয়ে গেছে না এখনো আছেই?
বেচা হয় নাই ভাই, দাম চাচ্ছে ছয় হাজার,
দাম কত চাচ্ছেন? ছয় হাজারের বেশি হয়ে গেছে। আপনার বাজার অত নাই তো, এটা সমঞ্জসতাপূর্ণ বাজার তো চা কোয়া লাগবে।
সাড়ে পাঁচ হাজার তো বলতেইছে তো।
কোন জায়গা?
ওই
ব্রিজ ঘাটের ব্রিজ ঘাটের উপর রাস্তার উপর গেছে, ব্রিজ ঘাটের উপর রাস্তা কয়ে গেছে।
হ্যাঁ না, স্কুলের কাছে বলে বলছে, তারপরে দুশো টাকা বলছে, দুশো বলছে, একশো বলছে,
ওই যে আপনি আপনি আর দিলেন না, সাড়ে পাঁচ হাজার আপনি দিলেন না, দিলেই কাম বাইতে গেল নি। আপনি তো জান
দিলাম না যে হাটে আসি আর রাস্তা
দরের উপরে দাম বললে
দৌড়ের উপর রাখা লাগবে।
রাস্তা বেচা যায় না, বুঝলেন না?
ওইটা দাম না, বাজারের দামের সাথে মিল রাখতে হবে।
রাস্তায়
বাজারে আপনারা যেটি বেচছিল পাঁচ হাজার টাকা বেচলো, আর এটি হলো এর আগে বেচলো হলো পাঁচ হাজার একশো। যাই হোক, আমার বাজারের লোকজন মোটামুটি ক্রেতারা আবার চলে আসছে।
রোজ ঘরে যাওয়া লাগবে, বেশি না দেওয়া যাবে না, মনে না
এবং ভাইয়ের পাটটা যদি আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে ভাই যে পাটটা আমাদের হাতে আজকে নিয়ে আসিছে, বেশ ভালো মানের কিন্তু একটা পাট আমরা দেখতে পাচ্ছি যে নিয়ে আসছে। এবং ফাইবারগুলো যদি দেখি যে বেশ সুন্দর চকচকে ফাইবার। এই ধরনের পাট কিন্তু সাধারণত বিদেশে রপ্তানি হয় এবং আমাদের দেশের বাজারে বর্তমান সময়ে চাহিদা মিটায়।
চারশো টাকা লাগবে।
সাহস করে বলে ফেলছে চারশো টাকা। এরকম
বাউন্নশো বাউন্নশো দিবিলে
আরে ওর পাট ওই টাকা দিবি
দুইশো টাকা, দুইশো টাকা ফুটেজ করে
ই আল্লাহ,
পাট তো ওই লোকের মনে হয়।
না বাউন্নশো দাম করছে তাও দিবিলে।
দরকার হলে বাইশ এক লাখ টাকা দেবে।
বেশি যাবেন না, এত দাম পাচ্ছেন স্লিপ নেন এখন।
এটি কত ভাই, কত দিলেন? দেড়শো। জায়গা আবার একান্নশো পঞ্চাশ টাকা দিয়ে এক গাড়ি পাট, অর্থাৎ আমাদের যে গাড়িটা আর কি আসছিল ওই গাড়ির তৃতীয় গাড়ি এটা। আর এই যে গাড়ি যেটা আছে চতুর্থ গাড়ির পাট, এইটা অলরেডি আমার বড় ভাই বাউন্নশো না বড় ভাই, বড় ভাই বাউন্নশো অলরেডি দাম কিন্তু কইছে আপনার, বুঝছেন?
আপনার বাড়ি কোথায়?
আপনি মানসিকভাবে চাপ নেন না, বুঝছেন? আপনি বেচার মানসিকতা লিয়াই আপনি হলো দামদারি করেন। হ্যাঁ
উনিশ এক
কাজী সাহেব স্লিপ করছে, আমরা দেখছি পাঁচ হাজার দুইশো টাকা স্লিপ করেছে।
ছাব্বিশ
মাশাআল্লাহ,
আর দশ হাজার হবে।
মাশাল্লাহ, দেখা যায় মাশাল্লাহ।
আল্লাহ ভরসা।
যারা একটা করে বিটি আছে তারা আর একটা করে বিটি লিখ।
ব্যবসায়ীরা কৃষকরা সবাই লাভবান হচ্ছে, আল্লাহ ভরসা।
দুইশো টাকা।
আমাদের বাজারে পাটের কিন্তু যে
নেবেন কে? দুশো টাকা, চারশো টাকা দেন, আরো কিছু করা লাগবে,
রাখ রাখ।
আরো কিছু করা লাগবে,
ভাইয়ের চাহিদা চুয়ান্নশো।
আরো কিছু করা লাগবে, এই করা লাগবে।
যাই হোক কিছু করা লাগবে, সম্মান রাখা লাগবে।
তুই যদি এক টাকা কেউ বেশি দেয় তার কাছে বেশি দেয়।
না সম্মান রাখা লাগবে করছে।
আচ্ছা দেন, আর কিছু দেন, বাড়াই লাগবে, কিছু বাড়াই লাগবে।
দাও আর কিছু লেগে দাও। হ্যাঁ ফিলিপ ধরে নেন ভাই।
খেলা বোকা লোকেরা এই দামে কেউ কিনতে পারে পাট?
বড় ভাই
আমরা এই পাটটা ওটি থেকে একবার ইয়ে করবো।
দাও ফিলিপ দাও, ফিলিপ দাও।
না না, বাড়াই লাগে, কিছু বাড়াই লাগে।
আমরা যদি বাউন্নশো টাকার পাট যদি আমরা আরও একবার যদি রিপিট করি, যে কোয়ালিটিটা দেখাই যে এই ধরনের পাট, এবং এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা ভিডিও দেখবেন তারা তাদের ঘরে যে পাট রাখা আছে আপনারা মিল করবেন যে তা আপনার ঘরের পাটের দামটা কেমন হবে। আমাদের এই চাঁচকৈড় গুরুদাসপুর হাটের মোটামুটি আপনার সর্বশেষ কত দিল কে ভাই?
সোজা মানুষ
বাজার হিসেবে বেচা লাগবে না, বাজার হিসেবে বেচা লাগবে।
কোথা করে লোক
আপনার
না দিয়ে থেকে
কি
ভাই।
রেকর্ড ইতিহাস হয়, ইতিহাস ভাই, ইতিহাস বাহান্ন বাহান্নশোর, এই যে সবাই সাক্ষী ভাই, হাসি দেন, হাসি দেন, বাহান্নশো।
আজকে।
হ্যাঁ, এই যে এত অনেক একটা মনে করেন সফলতা এটাই পাওয়া গেল। হ্যাঁ, বাহান্নশো করে পাট চলে গেল। আমাদের আমাদের এই যে হাজির সাহেব পাটটা নিছে। আমাদের হাটের কিন্তু মোটামুটি আজকে একটা ইতিহাস হয়ে গেল যে আমাদের হাটে বাহান্নশো টাকা করে এই মাত্র এই পাট বিক্রি হয়ে গেল, দশ মণ পাট ছিল। ধন্যবাদ আপনাদের সবাইকে আগামী শুক্রবারের ভিডিও দেখার জন্যে। এই পর্যন্ত রাখতেছি, ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।